Chunibala Devi ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না প্রথম ভারতীয় বাঙালি অভিনেত্রী। তিনি জন্মেছিলেন বাংলার এক হতদরিদ্র পরিবারে। কলকাতার পাইকপাড়ার এক বস্তিতে থাকতেন। তবে অল্প স্বল্প পড়াশোনাও করেছিলেন। তিনি খালি গলায় গানও করতেন। Satyajit ray এর পথের পাঁচালী ছবিতে ইন্দির ঠাকুরন চরিত্রে অভিনয় করেন। তখন তার বয়স ৮০ বছর ছিল। ছবিটি মুক্তি পাওয়ার আগেই ইনি মারা গিয়েছিলেন, কারণ ছবিটি শেষ করতে ৩ বছর সময় লেগেছিল। তবে Satyajit ray এর উদ্যোগে ছবিটি তিনি নিজের বাড়িতে প্রজেক্টরের মাধ্যমে দেখে গিয়েছিলেন। ননীবালা দেবী পথের পাঁচালী ছবিতে অভিনয় করার আগে দুটি ছবিতে অভিনয় করেছিলেন। ছবি দুটি হল ১৯৩০ সালে বিগ্রহ, ১৯৩৯ সালে রিক্তা। এছাড়াও তিনি ১৯৩২ খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচালনায় নটির পূজাতে মঞ্চে অভিনয় করেন। প্রথম ভারতীয় অভিনেতা অভিনেত্রী হিসাবে আন্তর্জাতিক ম্যালিনা ফিল্ম ফেস্টিভ্যালে তিনি সেরা পুরস্কার পান। কিন্তু তার আগেই ১৯৫৫ সালে ইনফ্লুয়েঞ্জা রোগে ৮৩ বছর বয়সে Chunibala Devi মারা যান। ১৯৭০ সালে Satyajit ray দেশ পত্রিকায় একটি দুঃখের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছিলেন Chunibala Devi সম্পর্কে। এমন অনেক অভিনেতা আছেন যাদের সঙ্গে একবার বই দুবার কাজ করার সুযোগ আসেনি। এ ব্যাপারে সবচেয়ে বেশি আফসোস হয়েছিল চুনীবালা দেবীর ক্ষেত্রে। পথের পাঁচালীর কাজ যখন চলছে তখনই একদিন বিভূতিভূষণের একটি ছোট গল্পের সাথে পরিচয় হয়। গল্পের নাম দ্রবময়ীর কাশীবাস। পরের দিনই চুনীবালা দেবীকে জানালাম যে ইন্দির ঠাকুরনের পরে তাকে আরেকটি চরিত্রে অভিনয় করতে হবে। দ্রবময়ীর কাহিনী শুনে চুনীবালা আপ্লুত হয়ে উঠলেন, কিন্তু এই দ্বিতীয় সুযোগটি আর কোনোদিনও আসেনি। পথের পাঁচালী মুক্তি পাওয়ার অল্প কয়েকদিন আগেই চুনীবালা কোমর ভেঙে শয্যা নেন। আর সেই যে শরীর ভাঙল, তারপর থেকে তার পরলোক গমন পর্যন্ত আর কর্মক্ষমতা ফিরে আসেনি। দ্রবময়ীর কাহিনী বইয়ের পাতায় রয়ে গেল। চুনীবালার অভাব পূরণ করার মতো অভিনেত্রী প্রদেশে আর আছে কি মনে হয় না। Satyajit ray এর এই সাক্ষাৎকারটি দেশ পত্রিকায় প্রকাশিত হয়। বাংলা ও বাঙালির কাছে Satyajit ray এর পথের পাঁচালী চিরস্মরণীয় হয়ে থাকবে, আর থাকবে ইন্দির ঠাকুরনের চরিত্র। ভারতীয় বর্ষিয়ান অভিনেত্রী চুনীবালা দেবীকে শ্রদ্ধা জানাই Old Goppo চ্যানেলের পক্ষ থেকে। এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।